এই রংপুর দরিশ এই বরিশাল নাও এই নোয়াখালী এই হচ্ছে কি এগুলা আর ভাই আগে ডেলিভারি দিয়ে দেই তারপরে কথা

ক্যাশ অন ডেলিভারি করে থাকি আচ্ছা কোন টাকা অগ্রিম দেওয়া লাগবে টাকা অগ্রিম দেওয়া লাগবে না পতার দিন শেষ আচ্ছা ভাই এখন কিছু ডিজাইন দেখিয়ে দিবেন দর্শক আজকের ভিডিওতে দেখাবো আমি আপনাদেরকে কম ফোটার যেহেতু শীত কিন্তু প্রায় চলেই এসেছে

ডিজাইন দেখিয়ে দিবেন আর প্রাইসটা দর্শক বলে দিব আমাদের সাথেই থাকবে প্রত্যেকটা কালারই সুন্দর এবং হচ্ছে অনেক সুন্দর কালার দেখুন স্ট্যান্ডার্ড কালার যারা পছন্দ করেন আপনারা কিন্তু এগুলা দেখতে পারেন

আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য হ্যাঁ আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে ওটাতে ইমোজি আচ্ছা দেখুন দর্শক আমরা এক এক করে দেখিয়ে দিব ভাই এটা কত ফিটবে কত ফিট এগুলা হচ্ছে সবচেয়ে বড় সাইজ 7 ফিট 8 ফিট ও সবচেয়ে কিং সাইজ আর কি কথা কিং সাইজ হ্যাঁ 40 কম্পিউটার ভিতরে এটাই সবচেয়ে বড় সাইজ আচ্ছা ভাই এরপরে দেখাবেন এই দেখুন গোলাপ ফুটে আছে এগুলো জিহাত ভাই একটা সমস্যা হচ্ছে কম্বল ধুয়ে দিলে তো শুকায় না 8 দিন 10 দিনে আপনার এটা শুকাতে আবার কয় দিন লাগবে এক ঘন্টা শুকিয়ে যাবে

একটু ভিন্ন টাইপের সেলাই দেখুন দর্শক সুন্দর দেখা যাচ্ছে ও এই যে এই কালারটা তো আরো সুন্দর দেখতে পাচ্ছেন এই যে মানে এটা সেলাইটা কিন্তু আবার ভিন্ন এটা সেলাইটা কিন্তু বোঝাই যায় না সেলাই যে দেওয়া হয়েছে এই যে দর্শক দেখুন এই যে রাউন্ড রাউন্ড সেলাই করে দেওয়া হয়েছে কালার গুলো দেখেন যেরকম আছে এরকম থাকবে অনেক সুন্দর কালার আচ্ছা ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন

অথবা স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ভাই যারা দোকান আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন আমাদের শোরুমটা আছে ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলা 150 নম্বর সব ওয়ান্ডার কালেকশন ভিডিওতে আসলে দেখে নিতে পারবে আচ্ছা শ্যামলী স্কয়ার এটা হচ্ছে আপনার ফ্লাইওভার ওভারব্রিজের সাথে সাথে সিনেমা হল বললেই চলে শ্যামলী সিনেমা হল মার্কেটের নিচতলায় তো দর্শক যারা এখানে আসতে চান এসেও নিতে পারেন আর যারা চান হোম ডেলিভারি নিতে নিতে পারবেন জিয়াদ ভাই ভিডিও শেষে ঠিকানা আচ্ছা জিয়াদ ভাই আবার প্রাইসটা বলে দেবেন দর্শকদের প্রাইসটা হচ্ছে ছাব্বিশ পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দামা দাম সাত দিনের অফার ছাব্বিশশো পঞ্চাশ টাকা দর্শক ভিডিওটা শেয়ার করে রাখবেন আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ